হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে এমন একটা কালেকশন দেখাবো যেটার জন্য সবাই অপেক্ষা করেন। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম বস, আজকে দেখাবো শ্যামা থেকে একটা অফারের কালেকশন, আজকে দিনের জন্য অফার, ঠিক আছে? টুকরা কালেকশন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, টুকরা কালেকশন। এই যে দেখেন, এটাতে 4 গজ কাপড় আছে, এখানে যা আছে পুরাটাই নিতে হবে।
জি, এই যে দেখেন সবগুলোতে লেখা আছে কোনটা কয় গজ করে আছে লেখা আছে, পুরোটাই নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, যা আছে পুরাটাই নিতে হবে।
এই যে লেখা আছে 5 গজ 4 গিরা আছে, পুরোটাই নিতে হবে।
এটাতে 5 গজ
এই যে
লেখা আছে না? আচ্ছা, যারা এই মাপে নেবেন তারাই শুধু নক করবেন, এখানে যা আছে পুরাটাই নিতে হবে।
হ্যাঁ, এখানে কিন্তু কাটে দেওয়া যাবে না, যা আছে পুরোটাই নিতে হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যেটা যেটা নেবেন এখান থেকে আপনারা অর্ডার করবেন। মিনিমাম 3-4টা এখান থেকে টুকরা আপনাদেরকে নিতে হবে, মানে 500 টাকার উপরে কাপড় নিতে হবে কিন্তু।
জি, নিম্নে 500 টাকার উপর কাপড় নিতে হবে।
হ্যাঁ, এই যে এটাতে 11, 11.5 গজ, তাই না?
জি হ্যাঁ, এই যে 4 গজ, এই যে এটা দেখেন, এগুলা মাত্র 50 টাকা গজ থাকবে।
দেখেন 4 গজ আছে। এগুলো কত করে থাকবে? অনলি 50।
জি, যেগুলো 150 200 টাকা গজের কাপড় মাত্র 50 টাকা গজ।
আচ্ছা, মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে।
আর যেটা অলিভ কালার থাকতেছে দেখেন, এটা 250 টাকা গজের কাপড়, এটাও 50 টাকা।
11 গজ আছে। ভিডিও কলে কিন্তু ভাইয়ারা দেখায়, আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারেন। সবাই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আজকে একদম অফারে থাকছে, দাম থাকবে 50 টাকা।
যারা পাইকারি নিতে চান 100 150 গজ, তাদের জন্য এই দামে থাকবে 50 টাকা, ঠিক আছে?
মানে এটা একদমই পাইকারি দামটা আপনাদেরকে দিয়ে দিল।
জি
টুকরা কাপড় মানেই কিন্তু মানে সবাই অপেক্ষা করেন।
এই যে
এটা 7.5 গজ।
জি 3.5 গজ এটা, আর এটা 3 গজ,
আচ্ছা, 3.5 গজ। অনেক কালার আছে দেখেন,
আর এটা 7 গজ, এটা একটা শাড়ি হবে, শাড়ি ব্লাউজ সহ হবে।
দ্রুত অর্ডার করেন। এই যে এটা একটা শাড়ির মাপে আছে, একটা শাড়ির মাপে আছে, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার।
হ্যাঁ, এই যে এটা দেখেন অলিভ কালারের মধ্যে থাকতেছে।
খুবই সুন্দর, 5.5 গজ।
জি, এটা জামার ওড়না হবে, 5.5 গজের জামার ওড়না হবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আপনারা।
এই যে এটা জামার ওড়না হবে একটা, এই যে এটা 5 গজ থাকতেছে।
খুবই সুন্দর, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে।
এটা হচ্ছে 3.5, 3 গজ।
এটা 4.5 গজ আছে।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তবে আলোচনা সাপেক্ষে এখন কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতেও দেয়। অনেকের হয়তো বা ডেলিভারি চার্জ পাঠাতে হয়তো বা আপনারা বিশ্বাস পান না, ভরসা পান না, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ ছাড়াও কিন্তু ভাইয়ারা পাঠায়।
এই যে 5 গজ, এই যে এটা
তবে যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কাপড় যেন রিটার্ন না আসে এই বিষয়টা মাথায় রেখে আপনারা অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলোর দাম থাকছে মাত্র 50 টাকা পার গজ, অনলি 50।
মাত্র 50 টাকা গজ।
যেটাই নেবেন 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ।
আর যে এটা দেখেন, এটাও 50, যেটা নেবেন এই ভিডিও থেকে।
এগুলা করে আসিচ্ছি জমা, খুবই সুন্দর দেখেন।
এই যে এটা একটা শাড়ির মাপে আছে 6 গজ।
যেটাতে কিন্তু 6 গজ আছে, মানে এক একটাতে এক এক রকম মাপ আছে। 2.5 গজ থেকে শুরু সর্বনিম্ন, তাই না?
জি,
2.5 গজ থেকে কিন্তু শুরু। এই যেটাতে 2 গজ আছে দেখেন, এটাতেও 2 গজ আছে। এগুলো অনেকেই নিজেরা টেলারের কাজ জানেন, তারা বিভিন্ন ডিজাইনের কিন্তু ড্রেস মেক করতে পারেন যারা, তারা এই কাপড়গুলো অল্প দামে নিয়ে সুন্দর সুন্দর ড্রেস মেক করতে পারেন, কারণ এগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। অনলি দাম থাকছে 50 টাকা পার গজ।
মাত্র 50 টাকা গজ।
লেখা আছে কিন্তু, অবশ্যই লেখাটা দেখে আপনারা অর্ডার করবেন, কারণ কত গজ নেবেন সেই অপশন নাই, যা আছে পুরাটাই নিতে হবে।
এই যে জামার অন্য হবে, এটা 5 গজ আছে। এই যে এটা শাড়ির মাপে আছে একটা।
এটা শাড়ির মাপে আছে 6 গজ, 6 গজে কিন্তু একটা শাড়ি হয়ে যায়। এই যেটা 3 গজ আছে, এটাও 3 গজ আছে।
এই যে এটা 3 গজ, এটাও 3 গজ।
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর মিনিমাম 500 টাকার কাপড় আপনাদেরকে নিতে হবে, মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে। 3-4টা নেওয়ার চেষ্টা করবেন। ওটা 8 গজ আছে, এটা 6 গজ।
জি,
এই যে এটা কত গজ ভাইয়া? 4.5 গজ, তাই না?
4.5 গজ একটা।
এই যে এটা দেখেন 5 গজ। এগুলো খুবই কম কম করে আছে, দ্রুত অর্ডার করেন। 50 টাকা এত কম আছে জন্যই কিন্তু, মানে টুকরা জন্যই দামটা হচ্ছে এত কম।
এই যে এটা শাড়ির মাপে আছে দেখেন, শাড়ি ব্লাউজ মাপে হবে।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর,
এটা 8 গজ হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা 10 গজ।
এটা আছে 10 গজ, অনেক সুন্দর।
এই যে লাস্ট কালেকশন সাদার মধ্যে দেখেন।
এটা হচ্ছে আজকের last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।